একশো ভরি স্বর্ন দিয়ে ছেলের বউয়ের মুখ দেখলেন চিত্রনায়িকা শাবানা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। সিনেমার পর্দায় নরম সরম স্বামী ভক্ত এক শাবানাকে সবাই দেখেছে, বাস্তবেও শাবানা ঠিক তারই প্রতিচ্ছবি। সিনেমায় যেমন আদর্শ শাশুড়ি ছিলেন চিত্রনায়িকা শাবানা, ছেলের বউকে আদর করতেন, বাস্তবেও একমাত্র ছেলের বউকে অনেক ভালোবাসেন চিত্রনায়িকা শাবানা। জারিন ওয়ালিমার মুখ দেখেই একশো ভরি স্বর্ন দিয়েছেন চিত্রনায়িকা শাবানা। নিজের অর্জিত সব গহনা জমিয়ে রেখেছিলেন চিত্রনায়িকা শাবানা। আগে থেকেই তিনি স্বপ্ন দেখেছেন যেদিন ছেলের বউকে ঘরে তুলবেন সেদিন নিজের সব স্বর্ন দিয়ে ছেলের বউকে বরণ করে নেবেন। তাই তো শাবানা নিজের একশো ভরি স্বর্ন দিয়ে ছেলের বউকে বরণ করে নিয়েছেন। দুঃখের মাঝেও শাবানার সংসারে স্বস্তি ফিরেছে। শাবানার দুই মেয়ে আর এক ছেলে। মেয়ে দুজনের বিয়ে দিয়েছেন অনেক আগেই, তবে বিয়ের বয়স পার হলেও তার একমাত্র ছেলে নাহিয়ান সাদিক বিয়ে করেননি। তবে এবার শাবানার আদেশে ছেলে নাহিয়ান সাদিক বিয়ের পিঁড়িতে বসেছেন। কিছুদিন ধরেই অসুস্থ চিত্রনায়িকা শাবানার স্বামী ওয়াহিদ সাদিক, তাই ছেলেকে বিয়ে দিয়ে উঠে পড়ে লেগেছেন শাবানা ও তার স্বামী সাদিক। অসুস্থ বাবার কথা রাখতেই বিয়ের পিঁড়িতে বসেছেন নাহিয়ান সাদিক। পুত্রবধূর প্রতি শাবানার ভালোবাসার কোনো কমতি নেই। ছেলের বউয়ের জন্য নিজের অর্জিত সব গহনা জমিয়ে রেখেছিলেন শাবানা। শাবানার পুত্রবধূর নাম জারিন ওয়ালিমা। তিনি বর্তমানে যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স করছেন। পরিবার সূত্রে জানা গেছে, গত আটই সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে পারিবারিক পরিবেশে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। এই তথ্য গণমাধ্যমকে নিশ্চিত করেছেন শাবানার ভাসুরের মেয়ে নাহিয়ান ও জারিন বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। এই খবরে ঢালিউড অঙ্গনে আনন্দের ছায়া নেমে এসেছে। ভিউয়ার্স, শাবানার ছেলের বউকে আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকলো।